Golpo Grostho র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। দু হাজার বারো সাল, মুম্বাই শহর থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় এক তরুণী, নাম Sheena Bora. কিন্তু কেউ থানায় যায় না, কোনো অভিযোগ দায়ের হয় না। তার মা শুধু বলেন সে বিদেশে চলে গেছে। তিন বছর কেটে যায়। দু হাজার পনেরো সালে এক চালকের জবানবন্দি ভেঙে দেয় নীরবতার দেওয়াল। উচ্চবিত্ত পরিবারের অন্ধকার রহস্য উন্মোচিত হয়, যেখানে লুকিয়ে আছে ঠান্ডা মাথার খুন, মায়ের হাতে মেয়ের মৃত্যু আর একের পর এক চমকপ্রদ মোড়। কে খুন করেছিল শিনাকে? কেন তিন বছর কেউ জানতেই পারল না সে নেই? আর কি এমন গোপন সত্য লুকিয়েছিল এই পরিবারের ভেতরে? চলুন আজ আমরা বিশ্লেষণ করে দেখছি Sheena Bora হত্যা মামলা সম্পূর্ণ সত্য ঘটনা। এটি এমন একটি কাহিনী যা বাস্তব হলেও সিনেমার মতো অবিশ্বাস্য। পার্ট ওয়ান, পটভূমি। Sheena Bora ছিলেন এক উচ্চশিক্ষিত সুন্দরী স্মার্ট তরুণী। তিনি মুম্বাইয়ের একটি কোম্পানিতে কাজ করতেন, INX Media, যেখানে তার মা Indrani Mukerjea ছিলেন কর্ণধার। কিন্তু এখানে আসে প্রথম চমক। Sheena Bora, যাকে ইন্দ্রাণী পরিচয় দিতেন মেয়ে হিসাবে নয়, বোন হিসাবে। হ্যাঁ, ইন্দ্রাণীর প্রথম বিয়ে থেকে শিনা জন্মেছিল, কিন্তু পরবর্তীতে তিনি সব লুকিয়ে যান। শিনাকে নিজের সৎ বোন বলে পরিচয় দেন সমাজে। এই পরিবারের ইতিহাস জটিল, সম্পর্ক গুলিয়ে গিয়েছিল। Indrani Mukerjea, তার দ্বিতীয় স্বামী Peter Mukerjea আর শিনার ভাই মিখাইল বোরা, এদের সবাই যেন এক বিশাল মানসিক গোলকধাঁধার অংশ। পার্ট টু, ঘটনার টাইমলাইন। দু হাজার বারো সালের চব্বিশ এপ্রিল Sheena Bora মুম্বাই থেকে শেষবারের মতো দেখা যায়। তারপর হঠাৎ করে নিখোঁজ। ইন্দ্রাণী বলেন সে হংকং চলে গেছে, পড়াশোনা করবে। তার মোবাইল বন্ধ, সোশ্যাল মিডিয়া নিষ্ক্রিয়। কিন্তু কাকতালীয়ভাবে কেউ কিছু বুঝতেই পারল না। দু হাজার পনেরো সাল, ইন্দ্রাণী ড্রাইভার শ্যাম রায় পুলিশের কাছে ধরা পড়ে অবৈধ আগ্নেয়াস্ত্র নিয়ে। তখন সে স্বীকার করে, আমি জানি শিনার মৃত্যু হয়েছে, আমি নিজে গাড়ি চালাচ্ছিলাম যখন ইন্দ্রাণী ও তার প্রাক্তন স্বামী সঞ্জীব খান্না শিনাকে হত্যা করে। পুলিশ অবাক, তাদের হাতে নেই কোনো মিসিং রিপোর্ট, কোনো ডেথ সার্টিফিকেট, নেই কোনো লাশ। তবুও তদন্ত শুরু হয়। রায়গড় অঞ্চলে খুঁজে পাওয়া যায় এক অর্ধদগ্ধ কঙ্কাল। ডিএনএ পরীক্ষায় মেলে এটি শিনা বোরার দেহাবশেষ। পার্ট তিন, খুনের পরিকল্পনা। এই খুন ছিল সম্পূর্ণ পরিকল্পিত। শ্যামরাই জানায় শিনাকে ডেকে আনা হয়েছিল ডিনারে যাওয়ার কথা বলে। গাড়িতে ওঠার পর তাকে চেতনা হারানোর ইঞ্জেকশন দেওয়া হয়, তারপর গলায় দড়ি পেঁচিয়ে হত্যা। এরপর দেহ রাখা হয় একটি সুটকেসে। রাতে রায়গড় জঙ্গলে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। শ্যাম, ইন্দ্রাণী এবং সঞ্জীব তিনজনই ছিল উপস্থিত। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন কেন মা নিজে খুন করলো নিজের মেয়েকে? এটি আমরা জানবো পর্ব চারে, খুনের কারণ ও মানসিক বিশ্লেষণ। তদন্তকারীদের মতে শিনার সঙ্গে ইন্দ্রাণীর দ্বিতীয় স্বামীর ছেলে রাহুল মুখার্জির প্রেম সম্পর্ক ছিল। এই সম্পর্ক মানতে পারছিল না ইন্দ্রাণী, কারণ এতে তার অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে। শুধু তাই নয়, শিনার নামে ছিল কিছু সম্পত্তির দাবি, তাকে সরিয়ে দিলে ইন্দ্রাণীর আর্থিক লাভ হতো। তদন্তে উঠে আসে ইন্দ্রাণী ছিল চরম ম্যানিপুলেটিভ স্বভাবের। নিজের ইমেজ ধরে রাখতে, অর্থ ক্ষমতা রক্ষার্থে তিনি যে কোনো কিছু করতে পারেন, ইভেন মার্ডার। এবার আমরা চলে যাব গল্পের পঞ্চম অধ্যায়, তদন্ত ও গ্রেপ্তারের মধ্যে।
দু হাজার পনেরো সালে ইন্দ্রাণী, সঞ্জীব, শ্যাম তিনজনকেই গ্রেপ্তার করা হয়। পিটার মুখার্জিকে গ্রেপ্তার করা হয় দু হাজার ষোলো সালে। তদন্তে উঠে আসে তিনি অনেক কিছু জানতেন, কিন্তু চুপ করেছিলেন। তদন্তের দায়িত্ব পায় সিবিআই। তারা পুঙ্খানুপুঙ্খভাবে মামলার চার্জশিট তৈরি করে আর মামলাটি চলে সেশন কোর্টে। এবার আমরা গল্পের শেষ ভাগ, অন্তিম ভাগ, পার্ট ছয় চলে আসবো, ট্রায়াল ও বর্তমান অবস্থা। বছরের পর বছর ধরে চলে শুনানি। দু হাজার বাইশ সালে শ্যামরাই হয়ে যায় সরকারি সাক্ষী। পিটার ও সঞ্জীব জামিনে মুক্ত, কিন্তু ইন্দ্রাণী ছিলেন জেল হেফাজতে দীর্ঘদিন। শেষ খবর অনুযায়ী ইন্দ্রাণী মুখার্জি জামিন মুক্ত হলেও মামলা এখনও চলছে। আপনার কি মনে হয় Sheena Bora হত্যা মামলা ছিল এক বহুমাত্রিক মনস্তাত্ত্বিক পারিবারিক জটিলতায় মোড়া হত্যাকাণ্ড? এই কাহিনী শুধু একটি হত্যা নয়, এ এক নিষ্ঠুর বাস্তবতা, যেখানে মাই হয়ে ওঠে খুনি, প্রেমে বাধা পড়ে সৎ ভাই বোন, আর লোভ ও লজ্জা একসাথে গিলে খায় একজন তরুণীর জীবন। এই ঘটনায় প্রতিটি দিক আমাদের শেখায় অন্ধবিশ্বাস, পারিবারিক গোপনতা আর ক্ষমতার লোভ কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনি কি ভাবছেন এই মামলার ব্যাপারে? আপনার কি মনে হয় ন্যায় বিচার হয়েছে? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ট্রু ক্রাইম কেস স্টাডি পেতে হলে আমাদের সাথে যুক্ত থাকুন। নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।